সকাল থেকে রাজ্য জুড়ে আজকে ইডি তল্লাশি শুরু হয়েছে। কয়লা মাফিয়ার সন্ধানে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে ইডি তল্লাশি করছে। ইতিমধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ টাকার হদিশ পেয়েছে ইডি। এখনো পর্যন্ত এক কোটি টাকারও বেশি নগদ উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া টাকার পরিমাণ আরো বাড়তে পারে এমনটাই অনুমান করছেন তদন্তকারীরা। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ, একযোগে প্রায় পঞ্চাশটি জায়গায় কলকাতা এবং ঝাড়খণ্ডে ইডির এই তল্লাশি চলছে, যেখানে এক কোটিরও বেশি নগদ টাকা উদ্ধার হয়েছে।
না দেখো, তোমাকে বলি, টাকা গোনার কাজ চলছে। ইডি আধিকারিকরা জানাচ্ছেন যে এক কোটি তো এখন পর্যন্ত গোনা হয়েছে, তারা গুনে ফেলেছেন, কিন্তু টাকার অঙ্ক যে হিসেব সেটা কিন্তু আরো অনেকটা বাড়বে। সেটা সর্বশেষে কি দাঁড়ায় সেটা ইডি আধিকারিকরা তদন্ত বা তল্লাশি অভিযান শেষে জানাতে পারবেন। কিন্তু তোমাকে বলে দিই, সকাল থেকে একসঙ্গে ম্যারাথন তল্লাশি অভিযান কয়লা মাফিয়াদের বিরুদ্ধে, কিভাবে এই কয়লা পাচার হতো এবং কিভাবে কয়লা পাচারের আড়ালে প্রোটেকশন মানি দেওয়া হতো, প্রভাবশালীদের কাছে টাকা পৌঁছে যেত। আজকে সকাল থেকে, ইনফ্যাক্ট গতকাল বিকেলের পর থেকে ইডি আধিকারিকরা এই সিজিও কমপ্লেক্সে তারা কিন্তু জড়ো হয়ে যান এবং কালকে গতকাল বিকেলবেলা প্রথম তিনটে টিম এখান থেকে বেরিয়ে যায় সিজিও কমপ্লেক্স থেকে, ইডি দপ্তর থেকে তারা পৌঁছে যায় দুর্গাপুরে এবং গতকাল রাতেই তারা কিন্তু রেকি করে কোথায় কোথায় তল্লাশি অভিযান চালানো হবে, সেই রেকি গতকাল রাতেই করে ফেলা হয়েছিল। তারপর মাঝরাতে যে টিম বেরিয়েছে, রাত সাড়ে বারোটা একটা নাগাদ টিম বেরোয় এবং তারা সোজা চলে যায় পুরুলিয়া। পুরুলিয়াতে তুমি জানো তল্লাশি অভিযান চলছে এবং ভোরবেলা ভোর চারটে নাগাদ সিজিও কমপ্লেক্স থেকে আরো চারটে টিম বেরোয়, তারা কলকাতা এবং তার আশেপাশে হাওড়া, সল্টলেকের দুটো জায়গায় পৌঁছে যায়। এবং তোমাকে বলে দিই, তুমি জানো যে কয়েক বছর আগে পর্যন্ত আমরা দেখেছি যে ইডির দিল্লির সদর দপ্তর থেকে কয়লা পাচার মামলার তদন্ত চলেছে, কয়েক কয়লা পাচারকারীদের গ্রেপ্তার করা হয়েছে, প্রভাবশালীদের নাম উঠে এসেছিল। কিন্তু এবার কেন আবার, যেটা ইডি আধিকারিকরা জানাচ্ছেন যে তারা কিন্তু জানতে পেরেছিলেন যে আবার কয়লা পাচারের কাজ শুরু হয়েছে এবং তার আড়ালে ফেক টোল প্লাজা এবং বুথ বানিয়ে সেখান থেকে কিন্তু প্রোটেকশন মানি দেওয়া হচ্ছে। এবং সেই মর্মে আজকে ঝাড়খণ্ড বাংলার যে সীমান্ত এলাকা আসানসোল এলাকায়, সেখানে কিন্তু একটা টোল প্লাজায় তারা পৌঁছে যান, যেখানে নাকা চেকিং এর নামে ট্রাক আটকানো হতো এবং সেখানে এক একটা ট্রাকের পেছনে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে নেওয়া হতো প্যাড, অর্থাৎ একটা স্লিপ দিয়ে দেওয়া হতো এবং সেই স্লিপ থেকে একটা দূরত্ব পর্যন্ত আর কেউ ট্রাক আটকাবে না, অর্থাৎ সেই স্লিপ দেখালেই ট্রাক ছেড়ে দেওয়া হবে। এইভাবেই কিন্তু পুরো কাজ চলতো। অর্থাৎ বেআইনিভাবে কয়লা তোলা, সেই কয়লা পাচার করে দেওয়া।
একেবারে এই বেআইনিভাবে কয়লা তোলা এবং এর সঙ্গে জড়িত আধিকারিকদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন ইডির গোয়েন্দারা। তুমি আমাদের সঙ্গে থাকো। বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড মিলিয়ে প্রায় পঞ্চাশটি জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। এখনো পর্যন্ত সকাল ছটা থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছে, প্রায় এক কোটি টাকা এখনো পর্যন্ত পাওয়া গেছে। সেই ছবি রেখেছি আপনাদের সামনে। আর এই যে এক কোটি টাকা পাওয়া গেছে, সেই টাকার পরিমাণ আরও বাড়তে পারে বলে গোয়েন্দারা মনে করছেন। এই মুহূর্তে টাকা টাকা কত টাকা পাওয়া গেছে তা নির্দিষ্টভাবে গোনার কাজ চলছে। যেরকম আপনাদের বললাম যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, হাওড়াতেও তল্লাশি হয়েছে। হাওড়ার সলপ থেকে এই মুহূর্তে রয়েছে আমাদের অপর প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, সর্বশেষ কি খবর?
হ্যাঁ দেখো, সকাল ছটা থেকে প্রায় দুটো বেজে গেছে, অর্থাৎ আট ঘন্টা পেরিয়ে গেছে। তল্লাশি অভিযান এখনো পর্যন্ত চলছে। একযোগে প্রত্যেকটা জায়গাতে যেমন তল্লাশি অভিযান চলে, ঠিক একই রকমভাবে হাওড়া সলপে যে বাড়ি আমার ঠিক পিছন দিকে রয়েছে দেখতে পাচ্ছ, পারভেজ সিদ্দিকী, এই ব্যবসায়ীর বাড়িতে এই অভিযান চলে। একেবারে এই এই যে বাংলো, সেই বাংলোর প্রত্যেকটা যে ঘর রয়েছে সেখানে যেমন তল্লাশি করা হচ্ছে, তার পাশাপাশি তার যে একেবারে আয়কর রিটার্ন ফাইল, বিগত কয়েক বছরে তার কোথায় কি ইনভেস্টমেন্ট রয়েছে, তার সাথে তার যে বার্ষিক আয় ব্যয়, পুরো বিষয়টাকে মিলিয়ে দেখা হচ্ছে। এবং আরও একাধিক প্রপার্টির কিন্তু হদিশ মিলেছে। কেন এই অভিযান? সিবিআই সূত্রে যেটা জানা যাচ্ছে যে বেআইনিভাবে কয়লা উত্তোলন, সেটা ট্রান্সপোর্টেশন এবং সেটাকে স্টোরেজ করে রাখা, এই গোটা পর্বের পরে তার যে একটা টাকা, সেই যেটা বিপুল পরিমাণ টাকা বা কয়েক কোটি টাকা, সেই টাকা কিভাবে ইনভেস্টমেন্ট হয়েছে, কোথায় কোথায় তা বিনিয়োগ করা হয়েছে এবং এই যাদের বিনিয়োগ করা হয়েছে তাদের মারফত আর কোথায় এই টাকা পৌঁছেছে, অর্থাৎ কোন কোন প্রভাবশালীর কাছে টাকা পৌঁছেছে, তার যে একটা চেন, সেই চেনটাকে খুঁজে বার করা এবং কোথায় কোথায় টাকা ইনভেস্ট করা হয়েছে এবং কারা কারা যুক্ত রয়েছে, বিশেষ করে এই পারভেজ সিদ্দিকী যার নাম উঠে আসছে তার কি ভূমিকা রয়েছে, গোটা বিষয়টি দেখা হচ্ছে। এবং ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত সকাল ছটা থেকে প্রায় আট ঘন্টা পেরিয়ে গেছে, এক কোটি টাকার মতন এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই সংখ্যা আরো বাড়তে পারে, কারণ টাকা গোনার কাজ চলছে। এছাড়া আরো একাধিক ঠিকানাতে সেখানে যাদের বাড়িতে হানা দেওয়া হয়েছে, সেখানে কয়লা মাফিয়া থেকে শুরু করে যারা ব্যবসায়ী রয়েছে তাদের বাড়িতে হানা দিয়ে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ সোনাও সেখান থেকে উদ্ধার হয়েছে, সেগুলো ভ্যালুয়েশন করা হবে।
হুম
ফলত সার্বিকভাবে গত কয়েক বছরে এই যাদের ব্যবসায়ী বা কয়লা মাফিয়া যাদের বাড়িতে এই অভিযান চলছে তাদের তাদের আর্থিক বার্ষিক কত আয় ব্যয় রয়েছে, তার সাথে তাদের যে প্রভূত সম্পত্তি।
হ্যাঁ একদম, অর্থাৎ কয়লা পাচার এবং কয়লা মাফিয়া যারা এই কয়লা ব্যবসার সঙ্গে জড়িত ইতিমধ্যেই তাদের বাড়িতে কিন্তু সকাল থেকে ইডি সিবিআই আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। এবার আপনাদের নিয়ে যাব পুরুলিয়ায়, আমাদের প্রতিনিধি হংসরাজ সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। হংসরাজ, কার বাড়িতে ঠিক কোন জায়গায় তল্লাশি হচ্ছে?
দেখো, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে তোমার প্রকাশ কোক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই প্রকাশ কোক ইন্ডাস্ট্রি লিমিটেড এটা হচ্ছে পাড়া থানা অন্তর্গত দুবড়া এলাকায় দুবড়া এলাকায় এবং এখানে ইডির যে তল্লাশি অভিযান এখনো প্রায় আট ঘন্টা পেরিয়ে গেছে, আট ঘন্টা তল্লাশি চলছে। মূলত এই কোক ফ্যাক্টরি যেটা রয়েছে, এই কোক ফ্যাক্টরিতে প্রথমে কয়লা চলে আসে এবং কয়লাটাকে জ্বালিয়ে এখানে পোড়া কয়লা তৈরি করা হয়। এবং ইডির আধিকারিকরা জানতে চাইছেন কি এই
কোথায় থেকে এখানে কয়লা আসছে সেই নথিপত্রগুলো কার্যত দেখা হচ্ছে কি এই কয়লা যেটা আছে সেটা কি বৈধ না অবৈধ কয়লা। যেটা জানা গেছে সূত্র মতে অবৈধ কয়লা ঝাড়খণ্ড থেকে এখানে চলে আসে এবং এসে এখানে এই কোক ফ্যাক্টরিগুলোতে কয়লাগুলোকে পুড়িয়ে পোড়া কয়লা তৈরি করে দেওয়া হয় এবং সেটাকে এক নম্বর ভাবে চালানোর চেষ্টা করা হয়। এবং এই যে এই যে তোমার এই যে কারখানা দুটি রয়েছে পাড়া থানা এলাকার, প্রথম যে আমরা রয়েছি এখন তোমার প্রকাশ কোক ইন্ডাস্ট্রি লিমিটেড এবং এছাড়াও তোমার জোয়ালা কোক ইন্ডাস্ট্রি লিমিটেড, সেখানেও কিন্তু ইডি তল্লাশি চলছে। এবং যে জানা গেছে এর সঙ্গে জড়িত রয়েছে ঝাড়খণ্ডের কয়লা ব্যবসায়ী অনিল গোয়েল এবং তোমার সুধীর চৌটালা। তো কার্যত।
এদের সঙ্গে আরো কারা জড়িত আছে এবং আর কি কি কাজ এখানে হয় সেগুলো কিন্তু খতিয়ে খতিয়ে দেখছে ইডির আধিকারিকরা। এবং তোমাকে এটা বলে রাখি, সকালে কিন্তু যখন আমরা এসেছিলাম তখন এখানে দেখা গেছিল কি রাজ্য পুলিশ মানে পাড়া থানার পুলিশও এসেছিলেন, তারা কিন্তু এখানে ইডি আধিকারিকদের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে যেটা আমরা জানতে পারি কি ওরা ওনারা জানতে চাইছিলেন কি এই ইডি আধিকারিক যারা ইডির আধিকারিক রয়েছেন তারা কি আসল না নকল, সেটা তারা জানতে পেয়ে জানতে চেয়েছিলেন, কিন্তু তারা নিশ্চিত হয়েছেন কি এরাই আসল ইডির আধিকারিক যারা এই তল্লাশি অভিযানে এসেছেন। এবং এখানে তল্লাশি চালাচ্ছে, প্রায় আট ঘন্টা হয়ে গেছে, এখনও এই তল্লাশি অভিযান চলছে। সঙ্গে সিআইএসএফ এর সদস্যরাও ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছে এবং তারা খতিয়ে খতিয়ে নথিগুলো দেখছে কি কোথায় থেকে এই কয়লা আসছে।
হুম হুম একেবারে। হংসরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবং
একেবারেই রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। পশ্চিমবঙ্গের চব্বিশটি জায়গায়, ঝাড়খণ্ডে কুড়িটি জায়গায়, মোট প্রায় পঞ্চাশটি জায়গায় এই মুহূর্তে ইডির তল্লাশি অভিযান চলছে। রাজ্যের বিভিন্ন জায়গার ছবি আপনাদের কাছে তুলে ধরছি। এবার আপনাদের দেখাবো দুর্গাপুরের ছবি, সেখানেও রেড চলছে। মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, এই তল্লাশিতে এখনো পর্যন্ত কিছু মিলল কি?
দেখো, যেটা জানা যাচ্ছে যে দুর্গাপুরের অন্তত সাতটি জায়গায় আমরা ইডির তল্লাশির খবর পেয়েছি সকাল থেকে। যেটা দেখা যাচ্ছে যে দুর্গাপুরে কয়লা ব্যবসায়ী নারায়ণ খাড়কা, যে আগে কয়লা ব্যবসার সাথে যুক্ত ছিল, সেই নারায়ণ খাড়কার বাড়িতে তার যে হিসাব রক্ষক পাশে সুশান্ত গোস্বামী তার ফ্ল্যাটে, এবং তার এই আরো কি বেশ লোকেশ সিংহ তার দুর্গাপুরের সিটি সেন্টারের অফিসে, এরকম মোট সাতটি জায়গায় অফিস এবং বাড়ি মিলিয়ে সাত জায়গায় তল্লাশি চলছে সকাল থেকে। এমনকি পাণ্ডবেশ্বরে সেখানে যুধিষ্ঠির ঘোষ ব্যবসায়ী তার বাড়িতেও তল্লাশি চলছে সকাল থেকে। এবং যেটা দেখা যাচ্ছে যে সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনী এই বাড়ির ফ্ল্যাটের নিচে রেখে এবং নারায়ণ খাড়কার বাড়ির ফ্ল্যাটের একটা ফ্ল্যাটের দরজা ভেঙে তারা ঢুকেছিল এমনটাও খবর পাওয়া যাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি বাইরে থেকে সেই ফ্ল্যাটের যে লক, সেই লক ভাঙা অবস্থায়, ভেতরে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে, কারণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং সেই ফ্ল্যাটের নিজস্ব যে নিরাপত্তারক্ষী তারাও বাইরে মোতায়েন রয়েছে। সব মিলিয়ে এখনো তল্লাশি অভিযান চলছে। কি পাওয়া গেছে কি পাওয়া যায়নি সেটা তারা বেরোলে তারপর দেখা যাবে। তাদের কাছে মূলত এই যারা যাদের যাদের বাড়িতে হচ্ছে তারা এক এক সময় কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, তারা নতুন করে আবার কোনো কিছু করছে না, তাদের কাছ থেকে কি কি নথি পাওয়া যায় সেটাই এখন দেখার।
মনোজ, ধন্যবাদ।
একদিকে কোথাও কয়লা ব্যবসায়ীর বাড়ি, কোথাও অফিস, আবার কোথাও বা ফ্যাক্টরি। ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা সেখানে পৌঁছে গিয়েছেন বিভিন্ন জায়গায় এবং তল্লাশি কিন্তু চলছে। এক কোটি টাকার বেশি নগদ উদ্ধার হয়েছে, পরিমাণ আরো বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আসানসোল, সেখানেও কিন্তু তদন্ত শুরু হয়েছে, তল্লাশির কাজ চলছে। কৌশিক গাঁতাইত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌশিক,
দেখো, যেটা জানা যাচ্ছে যে বাংলা ঝাড়খণ্ড যে বর্ডার, সেখানে ডুবুডি চেকপোস্ট রয়েছে এবং সেই চেকপোস্টের পাশেই একটা ছোট্ট বাড়িতে সিন্ডিকেটের একটা অফিস রয়েছে এবং যেটা বারবার বলা হচ্ছে যে প্রোটেকশন মানি, এই প্রোটেকশন মানিটা কিন্তু এখানেই কালেক্ট করা হয় এবং কালেক্ট করার যে প্রসেসটা সেটা হচ্ছে প্যাডের পাতা দিয়ে। তো একটা প্যাডের পাতা দিতে মানে নিতে গেলে সেটা অন্ততপক্ষে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা লাগছে এবং সেটা ড্রাইভারদের কাছ থেকে নেওয়া হয় এবং যেটা ঝাড়খণ্ড থেকে বাংলাতে যে কয়লা ঢুকছে সেখান থেকে মূলত নেওয়া হচ্ছে সেই গাড়িগুলো থেকে, সেটা লিগেল হোক অথবা ইললিগেল।
হুম
লিগেল কোলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক হাজার টাকা নেওয়া হচ্ছে, ইললিগেল কোলের ক্ষেত্রে সেটা নেওয়া হচ্ছে তিন থেকে চার হাজার টাকা। এবং তারপরই এই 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 প্যাডের পাতা নিয়ে এরা বিনা বাধায় বিভিন্ন জায়গাতে কয়লা সরবরাহ করতে পারছে। অর্থাৎ প্রশাসনের একটা অংশ কিন্তু এটাতে জড়িয়ে আছে বলেই মনে করা হচ্ছে এবং ইডিও তাই স্ক্যানার বেশ কয়েকজন পুলিশ আধিকারিকের নাম পেয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।